মাত্র পঁয়ষট্টি টাকা করে।
প্রচুর পরিমাণে আমাদের কাছে ইনহাউস হয়েছে গার্মেন্টস অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ধরনের শীতের আইটেম। আপনার বাচ্চাদের হতে শুরু করে ladies, gents, mens, boys, girls সকল আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। আমরা শুধুমাত্র হোলসেল পাইকারি বিক্রয় করে থাকি। তো যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ কালেকশন আছে গার্মেন্টস। সো আমি এখন আপনাদেরকে দেখাবো আমাদের যে আইটেম হচ্ছে বাচ্চাদের আপনার টাইস দেখাবো। বাচ্চাদের শীতের জন্য, শীত গরম সবসময় কিন্তু টাইসগুলো ব্যবহার করা যায় এবং খুবই ভালো মানের টাইস। যারা অনেকেই এই ধরনের প্রিমিয়াম টাইসগুলো দেখতে পারে দেখাতে পারে না, সো আমি আপনাদেরকে দেখাই। দেখেন এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে খুব সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর অল ওভার প্রিন্ট আছে এবং সলিড আছে, এক কালার মধ্যে প্রিন্ট আছে, বিভিন্ন রকম আছে। সো আমি এটা একটু দেখালাম আপনাদেরকে। আমি আরেকটা product দেখাই। দেখেন এই যে দেখেন এটা হচ্ছে আপনার এই যে এটা দেখেন এগুলো এক কালার মধ্যে কিন্তু স্টিচ, প্রত্যেকটা product হচ্ছে স্টিচ এবং এটা হচ্ছে সম্পূর্ণরূপে এগুলো হচ্ছে ব্র্যান্ডের product. সো অনেকে এই যে দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের product. দেখেন এগুলো খুব সুন্দর এই প্রোডাক্টটা, এখানে আপনার কেয়ার লেভেল দেওয়া যায়। দেখেন খুব সুন্দর, এই যে এগুলো কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের product এবং এগুলো যথেষ্ট পরিমাণ স্টিচ করে কাপড়টা। আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আমি এটা রেখে দিলাম। এই প্রোডাক্টগুলো আমরা মাত্র সেল দিতেছি আপনার মাত্র পঁয়ষট্টি টাকা করে। দেখেন এই যেগুলো, এগুলো হচ্ছে আপনার আমরা হোলসেল এবং দেখেন এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা করে পেয়ে যাচ্ছেন। দুই বছর থেকে বারো বছর পরে, দুই বছর থেকে বারো বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এগুলো আপনি দেখেন বিভিন্ন রকমের এই যে আপনার এখানে প্রিন্ট আছে দেখতে পাচ্ছেন, এই যে প্রিন্টটা দেখা যায় এখানে, এই যে দেখেন এখানে এই যে প্রিন্ট আছে, এগুলো আপনার বিভিন্ন রকমের এই যে এই জায়গায় এই যে দেখেন প্রিন্ট আছে, এগুলো বিভিন্ন সুন্দর সুন্দর কালার আছে। আর সবগুলো product হচ্ছে একবার স্টিচ product. আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো, একবার রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। সো যারা নিতে চান এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। আমাদের কাছে আছে এগুলো এক এক প্যাকেটে থাকে আপনার, এই যে এক একটা প্যাকেট আছে, এগুলা প্রত্যেকটা প্যাকেটে থাকে দশ ডজন করে। এই যে প্রত্যেকটা প্যাকেটে থাকে দশ ডজন করে থাকবে। আপনার সাইজ এবং কালার রেশিও মিল করা থাকবে। যে নেবেন তারা সর্বনিম্ন একবারে যারা নতুন ব্যবসা শুরু করছেন মাত্র, তারা কিন্তু এগুলা মাত্র এক দশ ডজন নিতে পারবেন। এক প্যাকেটে দশ ডজন থাকে, সর্বনিম্ন দশ ডজন, দশ ডজন নিচে কেউ নিতে পারবেন না, এক প্যাকেট, এটা রেশিও করা থাকে। তো যারা আপনারা নিতে চান এই ধরনের প্রোডাক্টগুলা কম রেটের মধ্যে মাত্র পঁয়ষট্টি টাকা করে আমরা দিচ্ছি এই লেডিস টাইসগুলো বাচ্চাদের। সো এটা দুই বছর থেকে বারো বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এছাড়া আরো অন্যান্য সাইজও আছে, থাকতে পারে, তবে দুই থেকে বারো বছর অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলো সম্পূর্ণরূপে ইনটেক product, আপনারা নিতে পারেন, এখনই আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ ছিল আমি প্রিন্স রনি, ধন্যবাদ সবাইকে।